করবে না তুমি যে সেরেং ফেরেং করতেছো। দিছে।
হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে এসেছি ডিসি পার্ক। ডিসি পার্ক অনেক অনলাইনে অনেক দেখেছি, নাম শুনছি এবং এটা অনলাইনে দেখার পরে দেখার ইচ্ছা জাগছে। আসলে এটা হচ্ছে শুকতারা, আগে যেটা শুকতারা ছিল, শুকতারা এখানে দুইটা ছোট ছোট দিঘি ছিল, ওই দিঘিতে আমরা আগেও এসেছি। এখন এটাকে ডিসি পার্ক নামে পার্ক করে সাজানো হচ্ছে। এখনো যে কাজ চলতেছে, এই কাজ খুব শীঘ্রই হয়তো শেষ হয়ে যাবে। শেষ হইলেও বছর দুই বছর লেগে যেতে পারে। তো এই অনেক সুন্দর। এটাতে আপনারা যারা আসবেন তারা শহর থেকে আসতে হইলে আপনার বাসে করে অলংকার আসতে হবে, অলংকার থেকে আলাদা গাড়িতে উঠতে হবে। যদি শহর থেকে এখানে সরাসরি কোনো সিটি গাড়ি নাই, সিটি বাস নাই। অলংকার থেকে আসলে অলংকার থেকে আপনি সীতাকুণ্ড গাড়িতে উঠলে সেখান থেকে বাইপাস নামতে হবে, বাইপাস থেকে রিক্সা নিয়ে ডিসি পার্ক। ডিসি পার্ক এখনো কাজ চলতেছে, আশা করি অনেক সুন্দর হবে। আপনারা সবাই যাদের যাদের দেখার আগ্রহ, অনেক সুন্দর করতেছে, নিরিবিলি এলাকা আছে, আপনারা আসতে পারেন, আসে দেখতে পারেন। ধন্যবাদ সবাই। এটা হচ্ছে আপনার ডিসি পার্কে গেটের ভিতরে ঢুকার পরে, প্রবেশের পরে এই এই জায়গাটা। এটা হচ্ছে সামনের দৃশ্যটাই হচ্ছে এই দৃশ্যটা আপনারা দেখছেন। এটাই হচ্ছে সেই ডিসি পার্কে প্রবেশ পথের পরে যখন আপনি প্রবেশ করবেন তখনই গেট থেকে ভিতরে যখন ঢুকবেন, ভিতরে ঢুকার পরেই আপনি এই দৃশ্যটা দেখবেন। গেটের ভিতরটা অবশ্য এখানে বাচ্চাদের খেলনার জন্য যা যা প্রয়োজন, বাচ্চাদের আনন্দের জন্য যা যা প্রয়োজন তাই এখানে রাখা হয়েছে। আর যেহেতু বাচ্চারা আনন্দ পায়, মজা পায়, সেজন্য এটা ওই সুন্দরভাবে ওইভাবেই সাজানো হয়েছে। তো এই সাজটা আসলে অনেক সুন্দর, দৃশ্যটা অনেক সুন্দর। আপনারা দেখছেন না, বহু মানুষ হয়েছে, অনেক মানুষ মানুষ হওয়ার উদ্দেশ্য হচ্ছে এটা হচ্ছে এই আজকে ঈদের যে বন্ধ, ঈদুল আজহার যে বন্ধ, অর্থাৎ কোরবানির ঈদের বন্ধের সময়টা, এখন মানুষে এখানে এসেছে বিনোদন দেখার জন্য। এখানে হচ্ছে প্রবেশের পর দেখেন welcome, আমরা এই গেট এই গেট দিয়ে প্রবেশ করেছি, এই প্রবেশ পথ, এখানে welcome করা হয়েছে। এখানে গেট থেকে মানুষ ঢুকতেছে। আসলে এখানে অসংখ্য লোক এসেছে, অসংখ্য লোক এসেছে, আপনারা দেখতেছেন। এই দূরে দেখা যাচ্ছে লোক, ঈদের ছুটির কারণে অনেক লোক এখানে, আসলে অনেক দর্শনার্থী এসেছে। ওরা এই যেই সময়টা ব্যয় করার জন্য এখানে এসেছে। এখানে এসেই মনে করেন ওরা বিনোদনের জন্য সময়টা টাইমটা পাস করার জন্য ঈদের ছুটিটা কাটানোর জন্য এসেছে। আপনারা দেখতেছেন। এবং এটাই হচ্ছে গেট, যে গেটের সামনে সবসময় লোক হয়। এই যে দর্শক দর্শকরা এত দর্শক হওয়ার কারণই হচ্ছে ঈদের ছুটি। আজকে তো শুক্রবার না, যদিও আজকে হচ্ছে আপনার বুধবার। বুধবার আজকে অফিস আদালত যারা সরকারি অনেক প্রতিষ্ঠানই এখন খোলা, তবুও এখানে এত দাম, এত লোক হচ্ছে। নেইল ফ্যাক্টরি অনেক কিছুই এখন ঈদের বন্ধতেই আছে। সেই ঈদের বন্ধের কারণে এখানে এখনো এত লোক, এত দর্শনার্থী, এত এতজন। এখানে welcome লাগানো আছে। এখানে আছে কৃষ্ণা তংসঙ্গা, এখানে আছে এটা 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 আছে না, এটা হচ্ছে সুমি। আর এটা আছে না, এটা হচ্ছে কৃষ্ণা, কৃষ্ণা তংসঙ্গা। আর এটা হচ্ছে welcome, এখান দিয়ে ঢুকতে হয় welcome. আর যে ডিসি পার্ক, যেই উদ্বোধনীয় যেই ড্রেসটা, এটা হচ্ছে এটা। এই খাবার আইটেমও আছে অবশ্য, যেখানে মনে করেন সি বিচের মতো এখানে দোকান সাজানো আছে, খাবার আইটেম আছে, টেবিল বেঞ্চ আছে। এই যে দোকান, দোকানে বিভিন্ন আইটেমের খাবার পাওয়া যায়। যারা ভিতরে ঢুকে খেতে চান তারা খেতে পারবেন। দোকানে ঢুকেই বিভিন্ন আইটেমের খাবার পাওয়া যায়। ফুড গার্ডেন রেস্টুরেন্ট, এই দোকানটার নাম ফুড গার্ডেন রেস্টুরেন্ট। পাশে আরেকটা দোকান আছে, এখানে ফুচকা, চটপটি, এভরিথিং সবই এখানে পাওয়া যায়। অনেক সুন্দর একটা জায়গা আসলে ডিসি পার্ক, অনেক সুন্দর করতেছে, যদিও এখানে সম্পূর্ণ কাজ হয়নি। সম্পূর্ণ কাজ হতে আরো অনেক সময় লেগে যেতে পারে। ওই সময় পর্যন্ত অবশ্য আপনাদের অপেক্ষা করতে হবে যে আমরা সৌন্দর্য উপভোগ করতে হলে আরো প্রায় বছর খানেক অপেক্ষা করতে হবে। বছর খানেক পরেই আমরা মূল সৌন্দর্য এখানে পাবো, মূল সৌন্দর্যটা এখানে ফুটে উঠবে। সেটাই, সেজন্য আমাদেরকে আরো মিনিমাম ওয়ান ইয়ার্স অপেক্ষা করতে হবে। এটা হচ্ছে মূল ডিসি পার্কের দৃশ্য।
ডিসি পার্ক। এটা হচ্ছে ক্যামেরাম্যান, ফটোগ্রাফার। ফটোগ্রাফার ছবি তোলে আর মডেল পোস্ট নিচ্ছে, পোস্ট মডেল পোস্ট নিচ্ছে, ফটোগ্রাফার ছবি তুলতেছে।
এই আমি হো।
এই হচ্ছে সেই ডিসি পার্ক, যেটা আপনাদেরকে ডিসি পার্ক দেখাচ্ছি, এটা হচ্ছে সেই ডিসি পার্ক। এটা হচ্ছে আহ বাটিয়ালি। বাটিয়ালি বলতে বাটিয়ালি নয়, এটা হচ্ছে আপনার সিটি থেকে আসা আসতে হইলে এটা আপনার অলংকার আসতে হবে। অলংকার থেকে আহ সীতাকুণ্ড এক্সপ্রেস, অর্থাৎ সীতাকুণ্ডের যে লোকাল গাড়ি পাওয়া যায়, সেই লোকাল গাড়িতে করে আপনি চাইলে আসতে পারেন। লোকাল গাড়িতে উঠে বাইপাস নামতে হবে। বাইপাস বাইপাস বললে আপনাকে নামিয়ে দিবে, দশ টাকা নেবে ভাড়া। সেই দশ টাকার পর আপনি ওখানে নেমে রিক্সা নিতে হবে। রিক্সায় উঠলে আপনাকে এনে নামিয়ে দিবে হচ্ছে একদম ডিসি পার্কের সামনে। ডিসি পার্কের সামনে নামাই দিবে। সেই রিক্সা ভাড়া নেবে বিশ টাকা। বিশ টাকা রিক্সা ভাড়া নিয়ে আপনাকে এখানে নামাই দিবে ডিসি পার্কের সামনে। এটা আসলে এখনো কাজ সম্পন্ন হয় নাই, কাজ চলতেছে, আপনারা দেখতেছেন। এখানে অনেকগুলা দৃশ্য করা হচ্ছে, অনেক কাজ করা হচ্ছে। কাজ সম্পূর্ণ হওয়ার পরে এটা অনেক সুন্দর হবে। আসলেই বিনোদনের একটা জায়গা, শহরের বাইরে, অনেক সুন্দর। আর আপনারা যারা ফ্রি বোট কাঠগড় সি বিচ থেকে আসতে চাচ্ছেন, তারা চাইলে বেড়িবাঁধ থেকে এখানে আসতে পারেন। বেড়িবাঁধ থেকে একদম সহজ। বেড়িবাঁধ থেকে আপনি সিএনজি নিলে সেটা আকমান আলী হোক অথবা স্টিল মিল হোক, যারা বেড়িবাঁধের সাথে কানেকশন আছে, বেড়িবাঁধে ওঠার পরে আপনি বেড়িবাঁধ থেকে একটা সিএনজি নিলে সোজা আপনাকে ডিসি পার্কের সামনে নামিয়ে দিবে। এখান থেকে একদম সোজা ওই রাস্তায়, বাইপাসের ভিতরে ওই রাস্তায় পড়ছে এই সেই ডিসি পার্ক। আপনার বেড়িবাঁধের রোডেই, বেড়িবাঁধের রোডের লাস্ট মাথায় এটা করা হয়েছে এই ডিসি পার্কটা। আপনারা ভালো লাগবে আসতে। আসলে এখানে প্রবেশ ফ্রি, মাত্র তিরিশ টাকা নিচ্ছে, ঈদ উপলক্ষে তিরিশ টাকা নিচ্ছে প্রবেশ ফ্রি। ঈদের পরে কয় টাকা নিবে সেটা আসলে আমার জানা নাই, হয়তো বিশ টাকা নিতে পারে অথবা তিরিশ টাকায় বহাল থাকতে পারে, এরকম হতে পারে, যেহেতু এখনো ওইভাবে কাজ হয় নাই। মোটামুটি দর্শনার্থী অনেক হয়, এখন ঈদের ছুটির কারণে হয়তো বেশি মানুষ হয়েছে। আপনারা দেখতেছেন দূরে অনেক অনেক মানুষ দেখা যাচ্ছে এদিকে।
এদিকে দেখার মতো অনেক সৌন্দর্য জায়গা আছে, যা দেখতে অনেক ভালো লাগে। অনেক মানুষ আছে, ওই দূরে বেঞ্চ আছে এবং ঘোরার জায়গা আছে। আসলে কি বলবো, শহরের বাইরে, সিটির বাইরে এত সুন্দর একটা দর্শনীয় জায়গা। এটা যদিও আগে থেকেই ছিল, আগে এখানেই মানুষ আসতো। এটা ছিল হচ্ছে আপনার নাম ছিল শুকতারা। সেই শুকতারাকেই এখন ডিসি পার্ক নামে পরিচিত করেছে। এখনো পুরা কাজ হয় নাই, কাজ চলতেছে। সম্পূর্ণ কাজ শেষ হওয়ার পরে এটা আসলে অনেক সুন্দর একটা জায়গা হবে।
হেলমেট পরে দাঁড়ায় না কাছে, এরকম দাঁড়াইছে বলটা ধাম করে আসে।
আমরা এসেছি, আমি, কৃষ্ণা এবং আমার ওয়াইফ, আমরা এসেছি ডিসি পার্কে ঘুরতে।
ও ভিডিও করে।